Hello and good morning. Finally আমি ঘর গোছানো শুরু করলাম একটু একটু করে। And meet my cutie. তো গতকালকে আমরা প্রথমবারের মতো ফার্নিচার দেখতে গেলাম। তো আগেই বলে রাখি, আমি খুব একটা ফার্নিচার পার্সন না। কেন আমার ফার্নিচার পছন্দ না, আমি একটা কথা আমি যদি বলি হয়তো অনেকে বিশ্বাস করবেন না, আমি অনেক ক্লামজি। সো এমন হয় যে ঘরের মধ্যে সারা দিন আমি হাঁটার সময় বেশ কয়েকবার আমি ফার্নিচারের সাথে বাড়ি খাবই। তো আমার এটা অনেক বেশি হয়, কারণ আমার ফার্নিচার অনেক অপছন্দ। এই যে এখন যে আমার বাসা একদম খালি খালি, কোনো ফার্নিচার নেই, এই জিনিসটা বেশি দিন থাকবে না। কিন্তু এই সময়টা আমি সবচেয়ে বেশি উপভোগ করছি, কারণ নিশ্চিন্তে ঘরে হাঁটতে পারছি কোনো বাড়ি টাড়ি খাওয়া ছাড়া। তো আরেকটা জিনিস আমরা ফার্নিচার কেনার আগে মাথায় রাখছি, সেটা হচ্ছে যেহেতু আমরা এখানে পার্মানেন্টলি থাকছি না, তো এমন হতে পারে যে ফার্নিচার হয়তো অনেকগুলো আমরা আমাদের সাথে করে নিয়েও যেতে পারবো না। তো সেক্ষেত্রে আমাদের প্ল্যানটা হচ্ছে এরকম যে মোটামুটি কাজ চলে যাবে সেরকম জিনিস কিনবো, আর যদি আমাদেরকে পরবর্তীতে ফেলে যেতেও হয় যাতে কষ্ট না লাগে যে এত দাম দিয়ে কিনলাম, তো সেটা আর কি। এখন একটু পরে আমি অ্যাড করে দিব।
আমরা এখন যাচ্ছি ফার্নিচার দেখতে, মূলত ডাইনিং টেবিলটাই দেখব। তো আমাদের বাসার পাশে একটা ফার্নিচার শপ আছে, আগে ওইটাতে যাচ্ছি। এবং যাওয়ার পথে দেখলাম যে সুন্দর হরিণগুলো রাস্তার দুই পাশে। ভাবতেও পারিনি এভাবে যে রাস্তার পাশ দিয়ে যাওয়ার সময় হরিণ দেখব। যাই হোক, আমরা পৌঁছে গিয়েছি আমাদের প্রথম ফার্নিচার শপে। এখানে ডাইনিং টেবিলের অসংখ্য অপশন আছে, ফোর চেয়ার্স, সিক্স চেয়ার্স। তো আমরা দেখতে লাগলাম যে কোনটা আমাদের জন্য পারফেক্ট হবে। তো রাউন্ড টেবিল আমাদের দুজনের কারোরই পছন্দ না, আমরা স্কোয়ার টাইপের টেবিলই চাচ্ছিলাম, খুব বেশি যাতে স্পেস না নেয় সেই জন্যে। তো আমরা এখানে বেশ কিছু টেবিল দেখেছি, তার মধ্যে দুটো আমার পছন্দ হয়েছে। তাও আমরা চিন্তা ভাবনা করছিলাম যে আমরা আরও দেখব, তারপরে আমরা ডিসাইড করব যে কোনটা নেওয়া যায়।
ডাইনিং টেবিলের পাশাপাশি আমরা বেড দেখলাম, ড্রেসার দেখলাম, ভ্যানিটি দেখলাম। মোটামুটি এখানকার সব জিনিসই পছন্দ হওয়ার মতো। এরপর আমরা গিয়েছিলাম বিগ লটসে, তো সেখানে দেখলাম যে কিছু ডিসকাউন্টও চলছে, বাট জিনিস আমার সেখানকার একটাও পছন্দ হয়নি, আমার বা তামিমের কারোই। একটু কেমন যেন পুরনো পুরনো টাইপের।
তো আমরা সেখানে খুব বেশি জিনিস দেখিনি, অল্প কিছু জিনিস দেখে আমরা চলে গিয়েছি নেক্সট শপটাতে। এরপর আমরা এসেছি এই শপটাতে এবং এখানেও আমাদের খুব বেশি জিনিস পছন্দ হয়নি, খুব একটা মনে হচ্ছিল না যে টেকসই ফার্নিচারগুলো। তারপর সেখান থেকে আমরা আজকের দিনের লাস্ট শপটাতে চলে গেলাম এবং রেমারের ফার্নিচারগুলো একেবারে সেরকম, মানে কোনো কমপ্লেন নেই আমার সেখানকার ফার্নিচার নিয়ে, হচ্ছে একটু প্রাইসিয়ার সাইডে। এরপর আমরা গেলাম হোম ডিপোতে কিছু গাছ কিনতে। তো সেখানে আমাদের বেশ কিছু গাছ পছন্দ হয়েছে, সেগুলো ভিডিওর লাস্টের দিকে দেখাবো যে আমরা গাছগুলো লাগাচ্ছি।
তো হোম ডিপোতে আমরা কিছু রেডিমেড কিচেন সেট দেখলাম। তো যারা বাড়ি কেনে বা বাড়ি করে নিজেদের বাড়ির জন্য, তারা এরকম সেট থেকে মানে আইডিয়া নিতে পারে, বা এগুলো পুরোটা চাইলে এখান থেকেও অর্ডার করে নিয়ে যেতে পারে। সেগুলো মানে যেভাবে অর্গানাইজ করা, যে ছুরি চামচ রাখার জন্য কোনো চিন্তা করতে হবে না, বা স্পাইস জার রাখার জন্য আলাদা কোনো কিছু করতে হবে না, সব কিছুই এই কিচেনের ভেতরে সেট করা আছে। তো চাইলে বললে ওরা হচ্ছে কালার কম্বিনেশন যদি নিজেদের পছন্দ মতো করতে চায় সেরকম করে দিবে। পুরো সেট এরকম আছে। আমি আর তামিম দেখে আমরা খুবই ইমপ্রেসড হয়ে গিয়েছি। তো এই সেক্টরটা মানে এই কর্নারটা হোম ডিপোর আমার খুবই পছন্দ হয়েছে। তো আমার আইডিয়া ছিল না যে এরকম হোম ডিপোতে করা যায়, তো এখন জানলাম।
ফার্নিচার দেখা শেষ আজকের দিনের মতো। তো আমরা বাসায় গিয়ে চিন্তা ভাবনা করব যে কোথা থেকে কেনা যায়। ফার্নিচার তো কেনা হয়নি আজকে, কিন্তু আমরা অনেকগুলো গাছ কিনে এনেছি। সো গাছ কিনে আমরা বাসায় চলে এসেছি। এই গাছগুলো সব আমরা কালকে কিনেছি। আমি এগুলো দেখাই একটু কাছ থেকে। এই ফুলটা দেখতে একদম মিষ্টি কুমড়ো ফুলের মতো। আমার এটা অনেক বড়, সো আমার এটা দেখে অনেক ভালো লেগেছে, তাই নিয়েছি। এটার নাম কি? ও, এটা লিলি। এটার নাম এশিয়াটিক লিলি। এটা হচ্ছে আমাদের সেকেন্ড প্ল্যান্টটা। আমাদের এখানে ঝুলানোর অনেকগুলো জায়গা আছে, তো সেখানে দিয়ে দিব। এটা দুটো কালারে কিনেছি। এই ডার্ক পার্পল কালারটা অনেক বেশি সুন্দর। এটার নাম হচ্ছে petunia, if I am not wrong, petunia. এটা আমরা দুটো কালারে কিনেছি। আর একটা হচ্ছে এই যে পিঙ্ক কালারটা। সো আমার প্ল্যান হচ্ছে দোনোটা একই জায়গায় দিয়ে দিব, একই টবে, দেখতে ভাল লাগবে। দেন এই ছোট একটা বুশি টাইপের গাছ, তো এটাও একদম ছোট ছোট কিছু বুনো ফুলের মতো, পিঙ্ক পার্পল, কাছ থেকে দেখলে এরকম। সো এটা পুরো একটা সেট, এখানে প্রায় অনেকগুলো আছে। আরেকটা নিয়েছি, এটাকে কে কি নামে ডাকে জানি না, কিন্তু এই গাছটা আমি বাংলাদেশে দেখেছিলাম। আর তার সাথে আমি একটা মিন্ট গাছ কিনেছি, কারণ মিন্ট গাছ কিনলে লাভ, এটা অনেক, প্রথমে একটা থাকে পরে অনেকগুলো হয়ে যায়। সো আমার কাজে লাগবে রান্নাবান্নার কাজে। আর এটা আমি অলরেডি প্ল্যান করে ফেলেছি, এটা হচ্ছে ধনেপাতা। এটা সেদিন ওয়ালমার্ট থেকে কিনে এনেছি, একটা বড় টবে দিয়েছি। আর এটা আমার বাসায় আগে ছিল মানি প্ল্যান্ট। সো এই হচ্ছে আমার সব প্ল্যান্টগুলো, এখন এগুলো আমি লাগাবো, তামিম আমাকে হেল্প করবে। আমরা এখন আমার বারান্দায় চলে এসেছি। এই যে সবগুলো গাছ, এগুলো আমরা এখন লাগাবো।
ওকে, আমাদের গাছ লাগানো শেষ। সো এটার প্ল্যান্টিং আমরা করেছি এভাবে যে চার কোনা এটা চারটা দিয়েছি, মাঝখানে মাঝখানে এটা দিয়েছি, কারণ আমাদের কাছে এখন টব নেই, যদি কিনি আরেকটা তখন আবার চেঞ্জ করে দিব। সো এখানে পার্পল আর পিঙ্ক দুটোর মাঝামাঝি, মানে এখন দেখতে কম্বিনেশনটা খুবই দারুণ লাগছে। অ্যান্ড এখানে এটাকে আমরা ছোট তিনটা ইয়াতে দিয়েছি, এক্সট্রা ছিল তো ভাবলাম যে ছোটোগুলোতে দিয়ে দেখি যে এখানে লাইন ধরে দিলে কেমন লাগে। আর মিন্ট আমরা এই বড়টাতে লাগিয়েছি, কারণ মিন্ট পুরো একদম পুরোটা ভরে যায়, এটাতে হবে না, সম্ভবত একটা চওড়া ইয়াতে লাগবে, তবে দিতে হবে। আর ফাইনালি এই লিলিটা, লিলিটা লাগানোর পর দেখলাম জায়গা আছে, তো এটারও চার কোনায় চারটা দিয়ে দিয়েছি, দেখতে খুব ভালো লাগছে। তো এখন আমরা পানি দেব। তামিম গাছে পানি দিচ্ছে। এটা কি পানি দেওয়া যাচ্ছে?
যাচ্ছে তো, পানি একটু বেশি হয়ে গেছে মনে হচ্ছে। আচ্ছা, ওষুধটা সহ থাকবে তো।
ও, এটা দেখতে যা সুন্দর লাগতেছে লিলিটা।
ওকে, আস্তে বেবি, পড়ে যাবা, বি কেয়ারফুল।